Hello friends, welcome to my channel Vedic Planet. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যাঁরাই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। বন্ধু, আপনি এই ভিডিওটি দেখছেন মানেই আপনি আধ্যাত্মিক জগতের মানুষ, হিন্দু ধর্মের প্রতি অনুরক্ত এবং আপনি অবশ্যই এটা মানেন যে গীতা, বেদ, পুরাণে লেখা কথাগুলি আজকের সময়েও কতটা প্রাসঙ্গিক। পুরাণ গ্রন্থে কথিত আছে যে ব্যক্তির বাড়িতে প্রত্যহ বেদ, পুরাণ, গীতা, রামায়ণ অথবা মহাভারত ইত্যাদি পাঠ হয়, সেই সাধুজনের সমস্ত দুরবস্থা কেটে যায়, তার শরীরে এবং মনে পজিটিভ এনার্জি উৎপন্ন হয় এবং নেগেটিভ এনার্জি দূরে চলে যায়। তো বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি শুনবেন এবং কমেন্টে অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, আজকে আপনারা শুনবেন বৃহৎ নারদীয় পুরাণ থেকে ভগীরথের পাশে ধর্মের আগমন ও কথোপকথন। তাহলে আসুন শুরু করা যাক। সুত কহিলেন, শুনো শুনো মুনিগণ, মহারাজ ভগীরথ ধর্মপরায়ণ, রাজপদ প্রাপ্ত হয়ে ধর্মে রাখে মতি, শাসন করিতেছিল সপ্তদ্বীপাখিতি। শশাগরা সহ দীপা বসুন্ধরারে, শাসিতে লাগিল রাজা ধর্ম অনুসারে। সকল গুণেতে তিনি হন গুণবান, পৃথিবীর মধ্যে তিনি অতি রূপবান। সর্বদা সকল ধর্ম অতীব যতনে অনুষ্ঠান করিতেন ঐকান্তিক মনে। সৎপক্ষের সমর্থনে সেই মহোদয় থাকিত নিরত সদা ওহে মুনিচয়। সর্বধর্ম অবগত আছিলেন তিনি, সত্যব্রত মহাভাগ সেই নৃপমণি। সকল বিষয়ে তিনি অতি বিচক্ষণ, কন্দর্প সমান রূপে অতি মনোরম। সুধাংশু সমান তিনি প্রিয় দর্শন, অচল সমান ধীর সেই মহাত্মন। অতীব গম্ভীর তিনি সাগর সমান, বিশারদ সর্বশাস্ত্রে সেই মতিমান। সকল সম্পত্তিযুক্ত সেই নরবর, তাহারে হেরিলে হয় পুলকিত নর। আতিথেয় ব্রতশীল সেই মহামতি, পরাক্রান্ত জীব হিমকারী মৈত্রতী। অধিক বলিব কিবা ওহে মুনিগণ, সর্বরূপ গুণযুত সেই মহাত্মন। অচলা ভক্তি তার হরির উপরে, প্রত্যহ হরির পূজা করিত সাদরে। নারায়ণে যথাবিধি করিয়া পূজন, আনন্দে মগন হইত সেই নরোত্তম। রাজার এতেক স্তব করিয়া শ্রবণ, একদিন ধর্মরাজ করে আগমন। সাক্ষাৎ করিতে আসে রাজার সহিতে, উপনীত আসি নৃপের সাক্ষাতে। তাহারে আগত হেরি ভগীরথ রায়, পরম আনন্দে হন পুলকিত কায়। যথাবিধি পূজা তাঁর করিয়া যতনে, অষ্ট অঙ্গে প্রণিপাত করিল চরণে। তারপর যথাযথ আতিথ্য সৎকার করিলেন মহামতি নৃপ গুণাধার। সুখাসীন হলে পরে ধর্ম মহামতি, সম্মুখে বসিলেন ভগীরথ মহীপতি। মিষ্টভাষে কহিলেন করি জোড় কর, তুমি সর্বতত্ত্ববেত্তা ওহে দণ্ডধর। আপনি আগত মম গৃহেতে যখন, হইন কৃতার্থ আমি তাহাতে তখন। সামান্য মানব আমি ওহে মহামতি, দেবতার হিত করি কি হেন শকতি। তব সম মহাত্মার করি উপকার, এমন কি সাধ্য আছে বল হো আমার। রাজার এতেক বাক্য করিয়া শ্রবণ, পরম সন্তুষ্ট হন ধর্ম মহাত্মন। মধুময় হাস্য করি স্নেহ মাখা স্বরে, সম্বোধিয়া কহিলেন নৃপতি প্রবরে। সম্পত্তি সৌভাগ্য আর এ দুইয়ের সনে, কীর্তি নীতি বিরাজিত থাকে যেইখানে। সাধু তার দেবগণ সদা সর্বক্ষণ, সেখানে বিরাজ করে ওহে নরোত্তম। সকল ভূতের হিত অনুষ্ঠান করে, হেন জন নাহি হেরি এ ভব সংসারে। সকলের হিত কার্য করিতে সাধন, দুর্লভ জগতে তাঁরা মোরাও অক্ষম। প্রশংসার যোগ্য নৃপচরিত্রে তোমার, অতিশয় শ্লাঘনীয় করিলাম সার। ধর্মের এতেক বাক্য করিয়া শ্রবণ, তার পদে যথারীতি করিয়া বন্দন। সবিনয়ে ভগীরথ জিজ্ঞাসিল তারে, নিবেদন ভগবান তোমার গোচরে। সর্বধর্মবেত্তা তুমি অমর ঈশ্বর, জিজ্ঞাসি বিষয় এক তোমার গোচর। জানিতে বাসনা বড় হয়েছে অন্তরে, বাসনা করহ পূর্ণ কৃপা দৃষ্টি করে।
ওহে প্রভু শুনো আমি করি নিবেদন, ধর্ম বিষয়ে তুমি করহ কীর্তন। প্রকৃত ধার্মিক কারা বল মহামতি, যাতনা বা কয় রূপ বলহ সম্প্রতি। কাহারে প্রকৃত শান্ত বলি গণা যায়, কারা তব মাননীয় ওহে ধর্মরায়। কাহারা বা শাসনীয় ধর্ম হে তোমার, সেই কথা বলো আজি করিয়া বিস্তার। সবিস্তার এই সব করিতে শ্রবণ, হৃদি মাঝে অতিশয় করি আকিঞ্চন। বর্ণন করিয়া কর কৃতার্থ আমারে, শ্রবণ করিলে পাপ যাবে চলি দূরে। রাজার উত্তম প্রশ্ন করিয়া শ্রবণ, পরম আহ্লাদে মগ্ন ধর্ম মহাত্মন। ভগীরথে সাধুবাদ করিয়া প্রদান, গম্ভীর ভাবেতে কহে ধর্মমতিমান। শুনো শুনো মহাবুদ্ধে ওহে মহামতি, বিমলা উজ্জ্বল সত্য হেরি তব মতি। তাই আজি এই সব পবিত্র বিষয়, জানিতে উৎসুক তব হইল হৃদয়। ধর্মাধর্ম কথা এবে বলিব তোমারে, মন দিয়া শুনো নৃপ একান্ত অন্তরে। বহুবিধ ধর্ম আছে অবনী ভিতর, সেই সব অনুষ্ঠান করে যেই নর, পুণ্যলোক লাভ করে সেই মহাত্মন। এই তো নিয়ম আছে ওহে নরোত্তম। সেরূপ অধর্ম নৃপ রয়েছে বিস্তর, আছয়ে যাতনা কত অতি ভয়ঙ্কর। কোটি কোটি বর্ষে সেই সব করিতে বর্ণন, সক্ষম না হয় কেহ ওহে মহাত্মন। সংক্ষেপে বলিব আমি তোমার গোচরে, শুনো ওহে নরোত্তম একান্ত অন্তরে। শাস্ত্রে বর্ণিত আছে শুনো নররায়, দ্বিজগণে বৃত্তি দিলে মহাপুণ্য হয়। শাস্ত্রজ্ঞ পণ্ডিত যদি হয় সে দ্বিজাতি, সে দান অক্ষয় হয় শাস্ত্রের ভারতী। কলত্র সম্পন্ন কিংবা শাস্ত্রবেত্তা আর, গুণবান শ্রোত্রিয় যে দ্বিজের কুমার। বৃত্তিদানে যেই জনে করিলে স্থাপিত, মহাপুণ্য লাভ করে সেজন নিশ্চিত। মাতৃপিতৃ দুই কুলে দ্বিকোটি লইয়ে, সেই সাধু অবহেলে প্রফুল্ল হইয়ে। বিষ্ণুর সারূপ্য আর লোভিয়ে মুক্তি, শাস্ত্রের প্রমাণ যাহা ওহে নরপতি। বৃত্তিদানে বিপ্রে যদি কর স্থাপন, অনন্ত অসংখ্য হয় সে পুণ্য অর্জন। সে পুণ্য অসীম হয় শাস্ত্রের বচনে, কহিনু তোমার পাশে জানিবেক মনে।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, comment, share করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।